কিলবিল করা এই পোকা চাষ করেই মাসে প্রায় দুই লাখ টাকা আয় করছেন শিমুল হোসেন। হাঁস মুরগি পালনের পাশাপাশি এই পোকা চাষ করে বাজিমাত করেছেন তিনি।
এখন মোটামুটি আমার প্রতি মাসে প্রায় দুই লক্ষ টাকার মতো টোটাল মিলে হাঁস মুরগি মাছকে খাইয়ে পাশাপাশি পোকা বিক্রি করে দুই লক্ষ টাকার মতো আয় হয়।
ইউটিউব দেখে মাত্র তিন বছরে ব্ল্যাক সোলজার চাষ করে নিজেকে সফল উদ্যোক্তায় পরিণত করেছেন শিমুল।
সাকসেস হয়েছে আজকে মোটামুটি তিন বছর যাব। এখন আমার মুরগি, হাঁস আর মাছ দিয়ে পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো ক্যাশ হবে আর কি আছে। এছাড়া তো প্রতি মাসে একটা ইনকাম আছে ব্ল্যাক সোলজার পোকা দিয়ে। এই পোকা চাষের চেয়ে সহজ আর কোনো কিছু নাই যদি একবার শিখে যায়।
পাবনার আটঘরিয়া উপজেলার মাঝপাড়া ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম পারসিধাই গ্রামের মাজহার আলী প্রামাণিকের ছেলে শিমুল হোসেন এসএসসি পাশের পরে নিজে কিছু করার আশায় একটি মুরগির খামার দিয়ে প্রচুর টাকা লোকসান গুনতে হয় তাকে।
তো হাঁস মুরগি পালন করে এক পর্যায়ে যায় আমি অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, প্রায় সাতাশ থেকে তিরিশ লক্ষ টাকা লোন বা এনজিও দিয়ে ছিল। এই টাকা ক্ষতিগ্রস্ত হওয়ার পর আমি একসময় তো ধরেন দেউলিয়া হয়ে যাই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
টাকা লোকসানের পর বিকল্প পথ খুঁজতে থাকেন শিমুল। হঠাৎ একদিন ইউটিউব দেখতে দেখতে চোখে পড়ে পোকা চাষের ভিডিও। এরপর নতুন কিছু করার বিকল্প পথ হিসাবে বেছে নেন সোলজার ফ্লাই চাষ।
ইউটিউব দেখতে দেখতে হঠাৎ করে ব্ল্যাক সোলজার পোকার ভিডিও আসে, ভিডিওগুলো ছিল বাইরের। তো ওটা দেখে আমার মনে হয় যে এই পচনশীল জিনিস মানে বাতিল পরিত্যক্ত খাদ্য, বিভিন্ন ওয়েস্ট দিয়ে এই জিনিসগুলো উৎপাদন করা যায়, এটা কি বাংলাদেশে সম্ভব না? যদিও বা মনের কাছে খারাপ লাগছিল অনেক যে পোকা চাষ কেমন যেন লাগলো। তারপরে মনে হলো যে আমার কাছে তো এখন টাকা পয়সা নাই, কি করব, দেখি ভিডিও দেখি। তা আর একটা ভিডিও দেখলাম, একটু ভালো লাগলো। পরবর্তীতে আরও দশ বারোটা ভিডিও দেখলাম বাংলাদেশে, এর মধ্যে বাংলাদেশের কয়েকটা খামারের ভিডিও আমার চোখের সামনে চলে আসলো ইউটিউব থেকে। তো আমি ভাবলাম যে বাংলাদেশে এগুলো আছে, তার মানে আমিও পারবো।
দু হাজার একুশ সালে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে প্রথম ব্ল্যাক সোলজার সংগ্রহ করেন শিমুল। প্রথম দিকে নিজ বাড়ির আঙিনায় শুরু করেন এই পোকা চাষ, কিন্তু প্রতিবেশীরা তার এ বিষয়টি সহজভাবে মেনে নিতে পারে না, যার কারণে এক পর্যায়ে বাড়ি থেকে বের করে দেয়া হয় তাকে।
প্রথম যখন ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করি তখন আমার বাড়ি থেকে ব্ল্যাক সোলজার পোকা দেখে আমাকে বলে যে এটা করা যাবে না। তো আমার বাসা থেকে বললো যে এটা যদি করতে হয় তাহলে বাসার বাইরে যায় করা লাগবে, বাসাতে এটা করা যাবে না। তো বাসার বাইরে যা করা লাগবে বলতে এক পর্যায়ে বাসা থেকে রাগারাগি করে বের করেই দিল বলা চলে। তো আমি বাসা থেকে পোকা নিয়ে চলে আসছি।
শুরুতে রাজমিস্ত্রির কাজ করে গ্রামের পরিচিত একজনের জমিতে নতুন করে ব্ল্যাক সোলজার চাষ শুরু করেন শিমুল। প্রথম দিকে পিঁপড়া, ইঁদুর, বিড়াল সহ নানাভাবে তার ব্ল্যাক সোলজার ক্ষতিগ্রস্ত হওয়ায় প্রথম এক বছর কোনো সফলতা পাননি তিনি।
যে রাজমিস্ত্রির কাজ করলাম কয়েকদিন, কাজ করার পরে তখন পোকা ছিল চার হাজার টাকা কেজি, মাদার পোকা যেটা দিয়ে চাষ শুরু করে। তো আমি এক কেজি পোকা নিয়ে আসলাম প্রথমে, নিয়ে এসে চাষ শুরু করলাম। তো আইনি কয়দিন পর দেখি পিঁপড়ায় খায় গেছে, পোকা নেই। তো ওইভাবে চেষ্টা করতে করতে মোটামুটি এগারো বারো মাস হয়ে গেল, আমি সাকসেস হতে পারছিলাম না।
অদম্য মনোবল আর অধ্যবসায়ের ফলে এক বছরের মাথায় পুরোপুরি সফল হন শিমুল।
ওই ইন্দুর খাওয়ার পরে আমি আবার আনলাম কাজকাম করে, আনার পরে দেখতেছি বারবার কী কারণে যেন আমি সাকসেস হতে পারতেছি না। তো ওখানে দেখে আসলাম যে এত সুন্দর করে ওরা সাকসেস, ডেলি দিন একটা উৎপাদন করতেছে, অনেক হাঁস মুরগি মাছের খাওয়াচ্ছে, তো আমি পারবো না কেন? তো এই চেষ্টা করতে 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 এক পর্যায়ে যায় মোটামুটি বারো চোদ্দো মাস পরে আমি সাকসেস হলাম এই ব্ল্যাক সোলজার পোকা চাষে।
প্রতিবেশীর কাছ থেকে অল্প জায়গার পরিধি বাড়িয়ে এখন বার্ষিক পনেরো হাজার টাকায় জমি লিজ নিয়ে শিমুল গড়ে তুলেছেন তার ব্ল্যাক সোলজারের খামার। বর্তমানে এখানে রয়েছে প্রায় এক থেকে দেড় হাজার কেজি ব্ল্যাক সোলজার।
এই জায়গাটায় একটা চাচার জায়গা, পাশে বাড়ি, ওনার জায়গা চায় নিয়েছিলাম যে আমাকে একটু জায়গা দেন, আপনাদের অনেক জায়গা আছে, তো আমি কিছু জায়গা দিলে একটা কাজ করে দেখতাম পারি কি না, কিছু করার চেষ্টা করবো। তো উনি আমাকে এই জায়গাটা দিয়েছিল, ঠিক আছে পড়েই আছে আমার বাগান করোগা। পরে আমি এই জায়গাতে শুরু করি।
মাত্র তিন বছরে পোলট্রি ব্যবসার লোকসান আর ঋণের প্রায় ত্রিশ লক্ষ টাকা পরিশোধ করার পরেও নগদ বিশ লাখ টাকা আয় করছেন শিমুল। দিনে ছয় থেকে সাত হাজার টাকা হিসাবে মাসে প্রায় দুই লাখ টাকা আয় হয় বলে জানান তিনি।
প্রায় তিন বছর সাকসেস হয়েছে। সাকসেস হওয়ার পরে এই যে বিগত সময়ে যে লোনগুলো ছিল আমার সাতাশ থেকে তিরিশ লক্ষ টাকা, এই লোনগুলো আমি এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করে সম্পূর্ণ টাকা শোধ করছি।
প্রতিবেশী সহ পরিবারের অবজ্ঞা, তাচ্ছিল্য আর দারিদ্রতাকে উপেক্ষা করে কঠোর অধ্যবসায় আর মনোবলকে পুঁজি করে সফল হয়েছেন বলে জানান শিমুল।
এই লার্ভাগুলা চাষ করতে গেলে অনেকে অনেক রকম কথা বলে, কারণ এগুলা পোকার নামে একটা জাত, পোকা দেখলেই মানুষ খারাপ বলে, পোকার কথা শুনলেই। তো অনেকে পাগল বলে, অনেকে বলে যে অন্য কাজ থেকে এগুলা কথা খারাপ লাগে আর কি।
মাছি জাতীয় এই পোকা পোলট্রি ফার্ম এবং মাছের জন্য প্রোটিন সমৃদ্ধ একটি প্রাকৃতিক খাবার।
এই পোকাগুলা এক পর্যায়ে যা মাছি হয়, পোকা ফেটে মাছি হওয়ার পর এই মাছিগুলা কাটে ডিম দেয়। এই ডিমগুলা সংগ্রহ করার পরে আমরা এই যে পরবর্তীতে ডিম থেকে যে রেণু হয়, ছোট ছোট রেণুকে যদি খাবার দেওয়া যায়, হোটেল ওয়েস্ট বা বিভিন্ন সবজি জাতীয় খাবার, এই খাবার খাইয়ে রেণুগুলো আস্তে আস্তে বড় হয়। এক পর্যায়ে হারভেস্ট করার সময় হয়ে যায়, চোদ্দো থেকে পনেরো দিন বয়স হলে অনেক মোটা মোটা হয়ে যায়। ওইটা চোদ্দো পনেরো দিন বয়সে আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে ফেলি।
ব্ল্যাক সোলজার চাষে বাড়তি কোনো খরচের প্রয়োজন হয় না। বাসাবাড়ি, হোটেল, রেস্তোরাঁর উচ্ছিষ্ট খাবার, পচা শাকসবজি বা এ জাতীয় খাবার দিয়ে ব্ল্যাক সোলজার চাষ করা যায় বলে জানান শিমুল।
আমার হাতে যে পোকাগুলা দেখছেন এগুলা হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার লার্ভা। এই লার্ভা আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি এবং এই লার্ভা উৎপাদন খরচ একদমই কম। এক কেজি লার্ভা উৎপাদন খরচ পড়ে পাঁচ থেকে দশ টাকা। এই লার্ভার খাদ্যগুলো হচ্ছে আপনার এই বিভিন্ন হোটেল ওয়েস্ট বা সবজি, এক কথায় নষ্ট জাতীয় যে পচনশীল জিনিসগুলো আছে সবগুলাই খায় এই লার্ভা।
এবং এই লার্ভা দিয়ে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায়।
এদিকে মাছি জাতীয় পোকা ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করে শিমুল আর্থিক সচ্ছলতার পাশাপাশি এলাকায় পেয়েছেন সফল উদ্যোক্তার স্বীকৃতি। তার সফলতায় খুশি গ্রামের সাধারণ মানুষজন। যারা একদিন এই পোকা চাষকে পাগলামি বলে তাচ্ছিল্য করেছিল, তারাই আজ সবাইকে শুনিয়ে বেড়ান শিমুলের সফলতার গল্প।
আমার নিজের কাছেই মানে ই লাগতো, খারাপ লাগতো যে অনেক টাইমে গন্ধ টন্ধ বাড়াইতো এটা সেটা, যে এইগুলা দিয়ে তা কি করবি, এটা কি, এটা কি হবি।
প্রথমে এই কাজটা করতে গেলে আমার কাছে খারাপ লাগতো, দুর্গন্ধ বের হতো, আবর্জনা নোংরাতা লাড়াচাড়া করতো, খুব খারাপ লাগতো। কিন্তু আস্তে আস্তে আমিও খামারে যাই, মাঝে মাঝে দেখি, তো এখন ভালোই লাগে, ছেলেটা উন্নত হয়ে যাচ্ছে।
এই পোকা উৎপাদন করে হাঁস মুরগি এবং মাছের খাবার তৈরি করে অনেক টাকা লাভবান হচ্ছে এবং নিজেকে সে প্রতিষ্ঠিত করে গড়ে তুলছে।